হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির এক্সপ্লেনেশন সিরিজে আজকের পর্বে আমরা কোরিয়ান একটা এপিক ফ্যান্টাসি সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে the pirates the last royal treasure. যে সিনেমাটার অর্থ হচ্ছে সামুদ্রিক জলদস্যু কোন একটা বিশাল রাজ পরিবারের ধনরত্ন ওরা উদ্ধার করতে যাবে। তো যাই হোক, সিনেমাটি যখন আমি প্রথমে দেখেছিলাম আমি ভেবেছিলাম এটা হয়তো চাইনিজ কোনো সিনেমা, বাট পরে রিসার্চ করে দেখতে পাই এটা একটা সাউথ কোরিয়ান সিনেমা। এবং এই সিনেমাটির পরিচালকের নাম শুনলে তুমি পুরো অবাক হয়ে যাবে। এই সিনেমার পরিচালকের নাম হচ্ছে Kim Jong Un. I mean ওদের যে শত্রু দেশ নর্থ কোরিয়া, সেই নর্থ কোরিয়ার সরকারের নামে ওর নাম। আমি বুঝলাম না যে ওদের শত্রুদের দেশের নামে কিভাবে ওদের দেশে নাম রাখা হয়, বিষয়টা খুব উইয়ার্ড। তবে আমরা নর্থ কোরিয়ার সরকার কিম জং উনকে তো চিনি, চেহারা দেখতে পাচ্ছ ভুটকা বেটা, কিন্তু এই সিনেমার যে পরিচালক কিম জং উন, সে কিন্তু খুবই হ্যান্ডসাম। রিকোয়েস্ট করবো তার চেহারাটা একবার দেখিয়ে দেওয়ার জন্য। তো বাড়তি কোনো কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে যাবো। তবে তার আগে যদি কোনো কমার্শিয়াল বিজ্ঞাপন থাকে তুমি যেটা সেটা দেখতেও পারো, কিংবা চাইলে স্কিপ করেও যেতে পারো, একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে বিজ্ঞাপন আমরা প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো এই সিনেমার শুরুতে আমাদেরকে বলা হয় এই কাহিনী হচ্ছে আরো 200-300 বছর আগেকার, যখন আমাদের একটা কিংডম বা একটা রাজ্যকে দেখানো হয়, আর সেই রাজ্য জাপানের সাথে যুদ্ধে হেরে গিয়েছে। বুঝতেই পারছো কোরিয়ানরা জাপানিজদের তো খারাপ দেখাবেই। তো এই কিংডমের রাজা যখন বুঝতে পারে যে আমি হেরে যাচ্ছি এবং আমার সব শেষ হয়ে যাবে, আমি মারা পড়বো, কিন্তু আমার স্বর্ণ আমি তোকে দেবো না, কুত্তা দেখাবো কিন্তু তোকে দেবো না। তো এর জন্য সে তার যে খাস লোকদের রয়েছে তাদের সবাইকে অর্ডার দেয় তার দেশে যত সোনা রয়েছে সব কোথাও চিরদিনের জন্য লুকিয়ে দেওয়ার জন্য। সে চায় না এই স্বর্ণ তার শত্রুদের হাতে পড়ুক, তাহলে আরো অনেক দেশ ধ্বংস করবে। তো যাই হোক, এর প্রায় 80 বছর পরের দৃশ্য আমাদের দেখানো হয়, যেখানে আমরা ছোট্ট একটা চাটান দেখতে পাই আর কি, সমুদ্রের মধ্যে, শিপ নয়। ওখানে কিছু কয়েদিরা ছিল আর ওদের অবস্থা খুবই খারাপ। অ্যাকচুয়ালি হয়েছে কি, ওরা হচ্ছে তোমার সামুদ্রিক ডাকাত ছিল। তো ওদেরকে পুলিশরা ধরে শাস্তি হিসেবে ওদেরকে এখানে মরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে মাঝ সমুদ্রে। ওরাও বাঁচার আশা ছেড়ে দিয়েছে, কিন্তু ওদের ভাগ্য অত খারাপও ছিল না, কারণ পরিচালক তখন ওদের মায়া করে ওরা মারা যাওয়ার আগেই সেখানে অনেক বড় একটা সামুদ্রিক জাহাজ পাঠিয়ে দেয়। কিন্তু পরিচালকের মন আরো কত উদার এটা আমরা বুঝতে পারি যখন ওই নতুন যে জাহাজটা আসলো সেই জাহাজের ক্যাপ্টেনকে যখন দেখানো হয়, ভাই এটা একটা মহাসুন্দরী মেয়ে ছিল, তার উপর আবার এই মেয়েটির মানুষের উপর দয়া মায়া অনেক বেশি, তো ওদেরকে দেখে অনেক মায়া হয়, এর জন্য এই কি তাদের সবাইকে নিজের জাহাজে তুলে নেয় এবং ওদেরকে অর্ডার দেয় আমার জাহাজে এখন থেকে কাজ করবে। তো যাই হোক, এভাবেই 3 মাস কেটে যায়। তো একদিন ওরা করে কি, মানে যাদেরকে বাঁচালো ওরা সাহস করে ওই মেয়ে ক্যাপ্টেনের কাছে গিয়ে বলে যে আমরাও কিন্তু আগে আপনার মতো জলদস্যু ছিলাম আর আমরা সামুদ্রিক জাহাজ লুট করতাম। তো তখন শিপের ক্যাপ্টেন বলে, তা আমরা কি করি, আমরাও তো লুট করি, আমরাও তো পাইরেটস, কিন্তু আমরা শুধুমাত্র জাপানি জাহাজদেরই লুট করি। আর তখন ওই কয়েদিরা মানে যারা বন্ধু ছিল তাদের যে লিডার ছিল সে বলে, আপনাদের ভুল তো একটাই, আমরা যেহেতু ডাকাত আমাদের সব জাহাজে লুট করতে হবে, কে কোরিয়ান কে চাইনিজ কে জাপানিজ এটা দেখা যাবে না। আর তখনই দূর থেকে ওরা একটা সামুদ্রিক জাহাজ দেখতে পায়, আর এটা একটা জাপানের জাহাজ ছিল। তো ব্যাটে বলে মিলে গিয়েছে, পাইরেটসরা সবাই খুব খুশি হয়। আর তখন ওই যে ধরা খেয়েছে ওই সর্দার বলে, আমি অনেক ভালো তরলবাজ, আমি একাই জাহাজ লুটতে পারবো। আর এরপর সে জাপানের জাহাজে চলে যায়, বাট তারপর আমাদের মেয়ে ক্যাপ্টেনও তাকে সাহায্য করার জন্য যায়। তো এখানে জাপানের জাহাজের সিপাহীদের সাথে অনেক লড়াই হয়। ওরা দুজনে যেহেতু ভালো তরলবাজ ছিল, মানে মেয়েটা হচ্ছে বর্তমান জাহাজের ক্যাপ্টেন আর ওই ছেলেটাও তো একসময়ের ক্যাপ্টেন ছিল, ওরা সকল মানুষকে বন্দী করে ফেলে। বাট তখন ওই শিপের যে ক্যাপ্টেন যারা হেরে গিয়েছে তাদের একজন লোক এসে বলে, এই শিপে কোনো দামি জিনিস নেই, ইভেন আমাদের কাছে খাবারও নেই। তো এটা শুনে সবাই খুব হতাশ হয়ে যায়। আর তখন এই মেয়ে শিপের ক্যাপ্টেন জিজ্ঞাসা করে, তাহলে তোমরা এত বড় জাহাজ আর এত লোকজন নিয়ে খাবার ছাড়াই কোথাও যাচ্ছ? আর ওই মুহূর্তে একটা বাচ্চা কাঁদতে কাঁদতে বলে, আমরা গুপ্তধনের সন্ধানে বের হয়েছিলাম, কিন্তু আমরা রাস্তা ভুলে গিয়েছি, আর আমরা রাস্তা ভুলে কয়েক মাস ধরে সমুদ্রে খালি আবল তাবল ঘুরছি, আর এই কারণে আমাদের সকল খাবার শেষ হয়ে গেছে। তো গুপ্তধনের কথা শুনে শিপের ক্যাপ্টেন, মানে যে মেয়ে তাকে আমি শিপের ক্যাপ্টেন বলবো, আর যাকে বাঁচালো ওকে বলবো ডাকাতদের সর্দার, ওরা দুজন অনেক খুশি হয়, ওদের মনে লোভ চলে আসে, ওরা ওই গুপ্তধন পেতে চায়। তো এই জন্য ওরা বলে, তোদের কাছে তাহলে যে গুপ্তধনের নকশা আছে ওটা আমাদের দিয়ে দে। আর ওটা নিয়ে ওরা ওদের শিপে ফেরত আসে। আর ওদের এখন লক্ষ্য যে কোনো মূল্য ওই গুপ্তধনের কাছে ওরা পৌঁছাতে চায়। আর এখানে লক্ষ্য 80 বছর আগে হয় ঘটনা সম্পর্কে জাপানিজ, কোরিয়ান, চাইনিজরা সবাই জানে যে কোরিয়ার সাবেক রাজা তার টনকে টন স্বর্ণ, তার টনকে টন ধনরত্ন কোন এক জায়গায় লুকিয়ে রেখে গিয়েছে। তো যাই হোক, ওদের সবার এখন লক্ষ্য একটাই, ওই গুপ্তধন খুঁজে ওরা বের করবে, সবাই ধনী হয়ে যাবে। তো এরপর ওরা নকশা ফলো করে দ্রুত সমুদ্রের একটা পাড়ে যায়, আর সেখানের একটা আইসল্যান্ড পায়, আর ওই আইসল্যান্ড ওরা অনেক গাছপালা পায়। আর তখন ডাকাতদের সর্দার ওপরে একটা বন গরু দেখতে পায়। তো ওরা সবাই অনেক ক্ষুধার্ত ছিল আর সিদ্ধান্ত নেয় তারা বন গরু শিকার করবে, সবার খিদে মেটাবে। তো ডাকাতদের যে সর্দার ছিল সে করে কি মেয়ে ক্যাপ্টেনকে ইমপ্রেস করার জন্য বলে ওঠে যে ওই বন গরুকে তো আমি একাই মারতে পারি। আর এই কথা বলে একাই সুড়ঙ্গের ভেতর ঢুকে যায়। কিন্তু তখনই পেছন থেকে অনেকগুলো বন গরু এসে ওর পেছন দিয়ে শিং ভরে ওকে তুলে নিয়ে যায় এবং পাহাড় থেকে ফেলে দেয়। আর তারপর বাকি সব ডাকাতরা ভাবে যে ওই হারামজাদা মরে গিয়েছে, বাট না, নায়িকা তো তাড়াতাড়ি মরবে না। তো ওর ভাগ্য ভালো ছিল, গাছের সাথে ঝুলে পড়ে এবং সেখানেও একটা হাতির দাঁত পায়, আর ওটার সাহায্যে ও ধরে আবার উপরে চলে আসে। তো হাতির দাঁত নিয়ে যে এসেছিল সেটার মধ্যে শিপের ক্যাপ্টেন, I mean ওই মেয়ে, বেশ কিছু নকশা দেখতে পায় এবং বুঝতে পারে তার মানে পরবর্তী রাস্তার নকশা এই হাতির দাঁতের মধ্যে রয়েছে এবং ওই গুপ্তধন পর্যন্ত পৌঁছাতে হলে একটা নির্দিষ্ট প্যাটার্নে যেতে হবে। তো এরপর সে বলে, আমি যেহেতু শিপের ক্যাপ্টেন, তো আমি সিদ্ধান্ত নিয়েছি ওই ধনরত্ন খুঁজে আমি বের করব।
যারা আমার সাথে ধনরত্ন খুঁজতে চাও তারা আমার পেছনে চলে আসো। কিন্তু ডাকাত সর্দারও যেহেতু নকশার মোটামুটি একটা সন্ধান পেয়ে গিয়েছে, ও তখন নিজের মতো করে করতে যাচ্ছিল এবং সে তার লোকদেরকে বলে সবাই আমার সাথে চলো, বাট কেউ ওর পেছনে যায় না। এর কারণটা হচ্ছে শিপের ক্যাপ্টেনের কাছে, মেয়ের কাছে তো জাহাজ রয়েছে, তো এই জন্য সবাই ওখান থেকে বেরিয়ে পড়ে আর ওই ডাকাত সর্দার একা এখানে থেকে যায়। তবে তারপরে ওই মেয়ে ক্যাপ্টেনের একটু দয়া মায়া বেশি, বুঝোই তো, ও করে কি জাহাজে ফিরে গিয়ে ওই সর্দারের জন্য আসার অপেক্ষা করতে থাকে যে ও আসবে, কিন্তু রাত হলেও আর ফিরে আসে না। আর তখন শিপের ক্যাপ্টেনের কাছে তার একটা লোক এসে বলে ওই হাতির দাঁত তো চুরি হয়ে গিয়েছে। তো এতে সে রেগে যায় এবং বুঝতে পারে ওই ডাকাত সর্দার রাতে এসে তাহলে চুরি করে নিয়ে গিয়েছে। তো ও আবার আইসল্যান্ডে ফিরে যায়, ডাকাত সর্দারকে খুঁজে বের করে, ওকে পিটায় এবং বলে ওই হাতির দাঁত আমাকে ফেরত দে। কিন্তু ওই ডাকাত সর্দার বলে আমার কাছে তো হাতির দাঁত নেই, আমি তো তোমাদের শিপেই যাইনি। আসলে ডাকাত সর্দার সত্যি কথাই বলছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, ওদেরই একজন সাথী ওই হাতির দাঁতটা চুরি করেছে এবং সে শহরে গিয়ে ওই হাতির দাঁতটা অনেক দামে বিক্রি করে দিতে চায়। সবাই ওর পিছু করতে করতে শহরে পৌঁছে যায় এবং ও যখন লেনা দেনা শেষই করে ফেলবে, হাতির দাঁত বিক্রি করে দেবে, তখনই ওরা সেখানে গিয়ে পৌঁছায় এবং হাতির দাঁতটা উদ্ধার করে ওকে পিটিয়ে আর ওকে ধরে নিয়ে আসে। আবার অন্যদিকে আমাদের জাপানের রাজাকে দেখানো হয় আর তার জেনারেল তাকে বলে আমি জানি ওই গুপ্তধন কোথায় রয়েছে, সেই গুপ্তধন আজ থেকে 80 বছর পূর্বে সমুদ্রের কোথাও লুকানো হয়েছিল। তো রাজা তখন জেনারেলকে জিজ্ঞাসা করে তুমি এটা কিভাবে জানলে? সে বলে যে লোকটি গুপ্তধন লুকিয়েছিল তার একটা বংশধরের কাছ থেকে আমি এটা শুনেছিলাম, যদিও আমি পুরোপুরি নিশ্চিত না, এটা একটা গুজবের মতো, তবে তারপর আমরা চেষ্টা করে দেখতে পারি যদি আপনি অনুমতি দেন। কারণ বুঝতে পারছো জেনারেল তো মাতব্বরি করে কিছু করতে পারবে না। তো রাজারও তখন লোভ জাগে, সে ওই গুপ্তধনটা পেতে চায়, মানে তার পূর্বপুরুষরা যেটা পায়নি সে এটা করতে চায়। আর এই কারণে জেনারেলকে অর্ডার দেয় যা গুপ্তধন নিয়ে আয়। আর অন্যদিকে শিপের ক্যাপ্টেন ডাকাতদের সর্দারের বাকি সবাইকে দেখানো হয়, ওদের কাছে এখন হাতির দাঁত রয়েছে। তো হাতির দাঁতের উপরে যা লেখা ছিল ওরা করে কি তা কাগজের মধ্যে রিপ্রিন্ট করে। তো ওরা এখন বুঝতে পারছিল না যে এখান থেকে ওদেরকে কোন দিকে যেতে হবে। কিন্তু ডাকাতদের সর্দার তখন বলে মনে হয় আমি এ ব্যাপারে হেল্প করতে পারবো, আমি তোমাদেরকে নিয়ে যেতে পারি। তো এরপর ওই ডাকাতদের সর্দার লিড নেয় এবং শিপ নিয়ে ওইদিকে যেতে থাকে। আর তারপর যখন সমুদ্রের মাঝামাঝিতে চলে আসে তখন ডাকাতদের সর্দার বলে এর পরের রাস্তাটি আমাদের সমুদ্রে ঝাঁপ দিয়ে বের হতে হবে। কিন্তু আমি এটার কোনো লজিক বুঝলাম না, না হয়তো বুঝেছি, কারণ হয়তো ডুব দিয়ে তারপরে তোমার ওই একটা গুহার মধ্যে ঢুকতে হবে যে গুহাটা সমুদ্রের নিচে রয়েছে। তো এরপর তারা সমুদ্রে ঝাঁপ দেয় আর তারা সমুদ্রের নিচে গিয়ে গুহার অন্য প্রান্তে গিয়ে ওঠে আর সেখানে অনেকগুলো গুহা ছিল। তো ডাকাতদের সর্দার তখন ক্যাপ্টেনকে বলে দেখো তুমি সবার ক্যাপ্টেন, এখন তুমি পরবর্তী রাস্তা বলে দাও কি হবে। মানে এখানে মেয়ে ক্যাপ্টেনকে অপমান করছিল। আর এখানে আরেকটা ব্যাপার বলি, এক বনে দুই বাঘ থাকতে পারে না, এরকম একটা কথা রয়েছে। দুইজনে যেহেতু ক্যাপ্টেন ওদের মধ্যে একটু খুনসুটি থাকে আর কি। আবার মেয়ে ক্যাপ্টেন ওই ডাকাত দলের সর্দারকে ফালাতে পারছে না, কারণ গুপ্তধন উদ্ধার করতে কাজে লাগতে পারে। তো যাই হোক, শিপের ক্যাপ্টেনকে যখন অপমান করেছে মেয়েকে, তখন তার একটা অনুগত লোকের একদমই ভালো লাগে না। আর এর জন্য সে করে কি ডাকাত দলের ক্যাপ্টেনের উপর আক্রমণ করে। আর ডাকাতের সর্দারও তো অনেক ভালো ফাইটার, ও করে কি ওকে তুলে পাথরের দিকে ছুঁড়ে মারে। আর এতে ওই পাথরের জায়গাটা ভেঙে যায় এবং দেখা যায় এটা কোনো পাথরের গুহা নয়, এখান থেকে এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। তো এরপর তারা সবাই মশাল নিয়ে সেদিকে এগিয়ে যায় আর ওখানে গিয়ে ওরা অনেক রূপা চান্দি পায়। আর এ তো সবাই অনেক খুশি। বা ডাকাতদের সর্দাররা বলে আমরা যে গল্প শুনেছি সেই গল্প অনুযায়ী সেখানে অনেক সোনার থাকার কথা, এখানে রূপা থাকার কথা না, এটা মেন গুপ্তধন নয়, এগুলো আমাদেরকে ধোকা দেওয়ার জন্য রাখা হয়েছে যাতে আমরা এগুলোকে গুপ্তধন ভেবে এখান থেকে চলে যাই। আর তখনই তারা সেখানে একটা পতাকা দেখতে পায় যেখানে ড্রাগনের চিহ্ন আঁকানো ছিল। তো ডাকাত সর্দার ওই পতাকাটা মন দিয়ে দেখতে থাকে এবং বুঝতে পারে এটা কোনো ড্রাগন নয়, এর মধ্যে গুপ্তভাবে একটা পাজল রয়েছে যেটা একটা রাস্তা। কিন্তু তখনই হঠাৎ করে গুহা কেঁপে ওঠে। আসলে বাইরের রাজার জেনারেল এখানে চলে এসেছে আর সেই জায়গার ব্যাপারে আগে থেকে গুজব শুনেছিল। আর এরপর ওরা মুখোমুখি হয়ে যায়। তো ডাকাতদের সর্দারকে দেখেই তো এই জেনারেল রেগে বেগুনে আগুন হয়ে যায়, কারণ এই ব্যক্তি মূলত সর্দারকে মারার জন্য সমুদ্রে ফেলে গিয়েছিল। ও যে বেঁচে রয়েছে সেটা দেখে রেগে যায়, মানে ভয়ানক শত্রুরা। তো এখানে ভয়ানক একটা ফাইট হয় এবং ফাইটের মাঝে রূপায় ভরা একটা বাক্স দড়ি দিয়ে বেঁধে ডাকাতের সর্দারের কোমরে বেঁধে দিয়ে পানিতে ফেলে দেয় ওই জেনারেল, যার ফলে ও পানিতে তলিয়ে যেতে থাকে। বাট তখন আমাদের শিপের ক্যাপ্টেন, সুন্দরী ক্যাপ্টেন, সে ওকে বাঁচানোর জন্য চলে আসে এবং ওর দড়ি খুলে ফেলে, কিন্তু তখন ও নিজে ডুবে যেতে থাকে, মানে ওর দম শেষ। কিন্তু দুজনেই মারা যাওয়ার আগে অনেক বড় একটা তিমি মাছ ওদেরকে গিলে ফেলে। মানে পরিচালক এখানে তিমি মাছ পাঠিয়ে দিয়েছে ওদেরকে বাঁচানোর জন্য, এবং এরপর তিমি মাছ করে কি ওদের ওপরে নিয়ে আসে, মানে তিমি মাছ পানি নেওয়ার পরে ওপরে পানি পিচকারি করে পাঠিয়ে দেয় না, ওই পিচকারি করে পানি দিয়ে এমন সিস্টেম করে যে ওরা একবারে শিপে এসে পড়ে। সিরিয়াসলি পরিচালক নায়ক নায়িকাদের তাই এত সুবিধা দিতে হয় ভাই। তো যাই হোক, অন্যদিকে আমাদের জেনারেলকে দেখানো হয়, সে ওই পতাকাটি পানিতে ভাসতে দেখে যে এখানে ড্রাগনের ছবি আঁকানো ছিল। তো ওটা দেখে ওরও সন্দেহ হয় এবং ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারে এখানেই পরবর্তী রাস্তার চিহ্ন রয়েছে। আবার ওইদিকে ডাকাতদের সর্দার আর ক্যাপ্টেনের কাছে নকশা না থাকার কারণে ওরা তো টেনশনে পড়ে যায়, মন খারাপ হয়ে যায়। আর এখানে আমরা এখন ওই লোকটিকে দেখতে পাই যে হাতির দাঁত চুরি করে রেখেছিল, ওকে বন্দি করে রেখেছে। তো ওই লোকটি বলে, তোমরা যে ড্রাগনের কথা বলছো, যে রাস্তার কথা বলছো, আমি মনে হয় রাস্তা চিনি, ওই পর্যন্ত আমি তোমাদেরকে নিয়ে যেতে পারবো, বাট ওই জায়গাটা অনেক বিপজ্জনক, ওইখানে সবসময় বিদ্যুৎ চমকাতে থাকে, তোমরা যদি সেখানে যেতে চাও খুব কঠিন একটা আবহাওয়াতে যেতে হবে। আর আমি ছোটবেলা থেকেই জাহাজে থাকি এবং দুই একটা মিশনে আমি অনেক পাইরেটসদের সাথে সম্পদ উদ্ধার করার জন্য গিয়েছিলাম, কিন্তু তারা কেউ সফল হয়নি, মনে হয় না তোমরাও সফল হবে। তবে তারপরে আমি এতটুকু করব, কিন্তু একটা শর্ত রয়েছে, আমাকে এই শিপের নতুন ক্যাপ্টেন বানাতে হবে। আমার ছোটবেলা থেকে স্বপ্ন আমি শিপের ক্যাপ্টেন হব। তো যেহেতু আর কোনো উপায় নেই, তো এই জন্য সবাই রাজি হয়ে যায় এবং ওই হারামজাদা জোকার নতুন ক্যাপ্টেন হয় এবং সে সবাইকে বলতে থাকে কোন দিকে যেতে হবে কোন দিকে না যেতে হয়, মানে তেলাপোকায় পালে মাতবরি কি করি কি না করি, এরকম একটা সিস্টেম। আর এরপর আমাদের শিপের পুরনো ক্যাপ্টেনকে দেখানো হয়, I mean আমাদের মেয়েকে, ওকে খাবার বানানোর কাজ দেওয়া হয়েছে। তো ও অনেক খারাপ খাবার বানায়, মানে বলছে ও সারা জীবন রাজত্ব করেছে, আজকেও কামলা হয়ে গিয়েছে শুধুমাত্র ধন সম্পদের আশায়। তো ওর খাবার এত খারাপ হয়েছে যে কেউ খেতে পারে না। বা ডাকাতের সর্দার ওই মেয়ে ক্যাপ্টেনের খাবার অনেক প্রশংসা করে এবং বলে আমি লাইফে এত মজার খাবার কখনোই খাইনি। অ্যাকচুয়ালি সর্দার আর কি মেয়েটিকে পটানোর চেষ্টা করে, অনেক পছন্দ করে। তো কয়েকদিন সফর করার পরে ফাইনাল ওরা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে গুপ্তধন রয়েছে, যেখানে অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আবহাওয়ার অবস্থা অনেক খারাপ এবং একটা বিদ্যুতের ঝটকা এসে ওদের জাহাজের উপর পড়ে আর সবাই তখন ভয় পেয়ে যায়। কিন্তু ওরা হার না মেনে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর জেনারেলও তার শিপ নিয়ে সেখানে পৌঁছে যায়। আর সে জানতো এখন এখানে অনেক বাস পড়তে পারে, আর এর জন্য সে শিপের সাথে এমন একটা সিস্টেম করেছে, পাল লাগিয়ে একবারে পানি পর্যন্ত তোমার একটা তার দিয়ে দিয়েছে, মানে যত বজ্র পড়বে সব পানিতে চলে যাবে, শিপের ক্ষতি হবে না। তো যাই হোক, দুটো শিপ আইল্যান্ডে পৌঁছে যায় এবং সেখানকার পরিবেশ একদম ঠান্ডা। আর এই আইসল্যান্ড অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যায়, যেটার উপর কালো মেঘ রয়েছে এবং অনবরত বাজ পড়ছে। তো ওদের সবার কাছে মনে হয় গুপ্তধন হয়তো এখানেই থাকবে, কারণ ওখানে হয়তো মেটাল রয়েছে, এই জন্য বাজগুলো পড়ছে। তো এরপর পুরোনো ক্যাপ্টেন আর ডাকাতদের সর্দার আলাদা হয়ে যায় সবার কাছ থেকে, আর টিমের বাকি সব অন্য জায়গায় ছিল। তো ডাকাতদের সর্দার পুরোনো ক্যাপ্টেনকে বলে, আমি মেয়েকে বলে, আমি দেখে আসছি, তুমি এখানেই থাকো, কারণ ওখানে যাওয়া বিপজ্জনক হতে পারে। চিন্তা করো কত চিন্তা। আর এদিকে আমরা দেখি নতুন শালা যে ক্যাপ্টেন হয়েছে, তেলাপোকায় পাইলে মাতবরি কি করি কি না করি, সবাইকে অদ্ভুত অদ্ভুত অর্ডার দিচ্ছিল। আর এতে সবাই অনেক বিরক্ত হয়ে যায় এবং এক পর্যায়ে রেগে ওকে মারার জন্য তাড়া করে। আর তারপর ও পাথরের নিচে লুকিয়ে পড়ে। আর তখন একটা পেঙ্গুইন আসে সামনে, আর পেঙ্গুইনের মুখে একটা সোনার বার ছিল। তো এটা দেখে ও তো শকড এবং সবাইকে ডাকে যে স্বর্ণ পেয়েছি, স্বর্ণ পেয়েছি। বাট বাকিরা যখন সেখানে আসে, পেঙ্গুইন ততক্ষণে সেখান থেকে চলে গিয়েছে। আর সবাই ভাবে এই পাগল শালাই মিথ্যা কথা বলছে, ওদের বোকা বানাচ্ছে। তো এরপর ওরা করে কি, ক্যাপ্টেনকে যখন পানিতে ফেলে দেবে তার আগেই পেঙ্গুইন পেছনে চলে আসে এবং পেঙ্গুইনের মুখে সোনার বার ছিল। তো এটা দেখে সবাই খুশি হয়, তার মানে তারা সঠিক জায়গাতে এসেছে, তার মানে এই আইল্যান্ডে, এই দ্বীপেই কোথাও গুপ্তধন রয়েছে। আর এইদিকে ডাকাতদের সর্দার যখন ওই পাহাড়ে পৌঁছায় তখন দেখা যায় জেনারেল আগে থেকে তার লোকজন নিয়ে পৌঁছে গিয়েছে এবং তার সাথে আর অনেক সেনা রয়েছে। আর সব জায়গায় বাজ পড়ার কারণে জেনারেলের অনেক সেনা এখানে মারা যায়। তো জেনারেল তখন দেখে যে একটা জায়গায় শুধুমাত্র বাজ পড়ছে না, আর তখন সে তার সেনাদেরকে অর্ডার দেয় ওই জায়গাটা খোদাই করো। তো এরপর যখন ওরা ওই জায়গাটা খোদাই করে একটা সিন্দুক পায় ওরা, যেটার মধ্যে ড্রাগনের মুখোশ ছিল। কিন্তু তখন ওদের মধ্যে একজন দেখতে পায় যে ডাকাতদের যে সর্দার লুকিয়ে লুকিয়ে ওদেরকে দেখছে। তো তখনই ও করে কি, তার উপর ওরা আক্রমণ করে এবং ডাকাতের সর্দারকে নিচে ফেলে দেয়। কিন্তু ডাকাতদের সর্দার তখন করে কি, ওই ড্রাগনের মুখোশ নিয়ে নেয় আর জেনারেলকে বলে, তুই যদি এই মুখোশ চাস তাহলে গুপ্তধনের রাস্তা তুই জানতে পারবি, কিন্তু তার আগে আমার সাথে তোর লড়তে হবে, এটা তোর সাথে আমার শেষ ফাইট হবে, হয় আমি বাঁচবো না তো তুই বাঁচবি। লাস্ট বার আমাকে হারিয়ে দিয়েছিলি, তুই আবার জান ভিক্ষা দিয়েছিলি, বাট এবার আমি লড়বো, আমি তোর জান ভিক্ষা দেবো না। জেনারেল রাজি হয়ে যায়, মানে 1 ভার্সেস 1 ফাইটে। এরপর দুজনের মধ্যে ফাইট শুরু হয়। আর অন্যদিকে আমাদের শিপের পুরোনো ক্যাপ্টেনকে দেখানো হয় এবং আমরা দেখতে পাই ওদের শিপের উপরেও জেনারেলের লোকেরা আক্রমণ করেছে, জাপানিজ লোকেরা। তো তখন ওরা ওদের শিপ বাঁচানোর জন্য ওদের সাথে লড়াই করতে থাকে। আর এইদিকে নতুন ক্যাপ্টেন পেঙ্গুইনের পায়ে দড়ি বেঁধে দেয়, কিন্তু তখনই পেঙ্গুইন করে কি পানিতে লাফ দেয়, কিন্তু ক্যাপ্টেনও পানিতে পড়ে যেতে থাকে এবং পেঙ্গুইন ওকে পানির নিচ দিয়ে নিয়ে যেতে থাকে। মানে চিন্তা করো কি আজগুবি। তবে কাহিনী যতই আজগুবি হোক, কাহিনীটার ফিনিশিংটা ওরা অনেক সুন্দর করেছে, অনেক কিছু এখানে অসম্ভব দেখিয়েছে, মানে বুঝতেই পারছো এটা তো একটা ফ্যান্টাসি সিনেমা, কিন্তু ফিনিশিংটা ভালো দিয়েছে অনেক আর কি। তো যাই হোক, এদিকে আমাদের সর্দার আর জেনারেলকে দেখানো হয়, তারা এক অপরের সাথে লড়ছিল। আর এই লড়াইয়ের মাঝে সর্দারের হাত থেকে মুখোশ ছুটে যায় আর ওটা পাহাড় থেকে সোজা সমুদ্রে এসে পড়ে। আবার ওই যে নতুন ক্যাপ্টেন যাকে পেঙ্গুইন পানিতে নিয়ে এসেছে, ওর সামনে গিয়ে মুখোশটা পড়ে। তো ও যখন মুখোশটা হাতে নেয় তখন মন দিয়ে যখন দেখে, ও দেখতে পায় ও ওইরকম একটা গুহার সামনেই দাঁড়িয়ে রয়েছে আর বুঝতে পারে যে এইটার মধ্যেই গুপ্তধন। আর ওইদিকে আমরা দেখি সর্দার আর জেনারেল একে অপরকে মারতে চায়, কিন্তু ওখানে সর্দারের উপর বাজ পড়ার আগেই সর্দার করে কি তরল ওপর দিকে ছুঁড়ে মারে, আর এর ফলে যেটা হয় ওই তরলের উপর বাজ পড়ে এবং ওই তরলটা ছিটকে গিয়ে জেনারেলের শরীরে ঢোকে এবং জেনারেল মারা যায়। ভাই সিরিয়াসলি আমি আমার লাইফে এত ভালো একটা পরিচালক দেখি নাই যে তার নায়ক নায়িকাকে বাঁচানোর জন্য এত বেশি মিরাকেল ঘটনা ঘটাবে। তুমি একবার হিসাব করে দেখো পরিচালক কত সহযোগিতা করেছে নায়ক নায়িকাকে, বিশেষ করে আমাদের এই নায়ককে, কিন্তু লাস্টে পরিচালক শালা সহযোগিতা করবে না, এমন একটা খারাপ কাজ করবে পরিচালক, দেখো তোমার মাইন্ডে লাগবে। আর এইদিকে আমরা দেখি নতুন ক্যাপ্টেন গুহার ভেতরে ঢোকে, আর সেখানে সে ওই জাহাজটা পেয়ে যায় যেটার মধ্যে গুপ্তধন রয়েছে, যেটা বহু বছর আগে থেকে, মানে 80 বছর আগে থেকে লুকিয়ে রাখা। তো ও করে ওই জাহাজ নিয়ে বেরিয়ে আসে। বাট একটা প্রশ্ন, এত বড় একটা জাহাজ নিয়ে একা কিভাবে বেরিয়ে আসলো? 80 বছরের পুরোনো জাহাজ, তার উপর অবশ্যই ড্যামেজ হয়েছে, কিন্তু বুঝতে হবে এটা ফ্যান্টাসি সিনেমা। তো যাই হোক, ও যখন বেরিয়ে আসে ওর সকল সাথীরা গুপ্তধনে ভরা জাহাজ দেখে অনেক খুশি হয়ে যায়। আর তাছাড়া ওদের জাহাজ তো পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। এরপর সবাই ওই গুপ্তধনের জাহাজে উঠে পড়ে। তো সর্দার, পুরনো ক্যাপ্টেন, বাকি সবাই গুপ্তধন পেয়ে গিয়েছে, তারা সবাই অনেক ধনী হয়ে যাবে। এবং এখানে আমরা দেখতে পাই ডাকাতদের সর্দার আর শিপের ক্যাপ্টেন একে অপরের দিকে তাকিয়ে রয়েছে। আর এই বিশাল জার্নিতে তারা এক অপরকে ভালোবেসে ফেলেছে। কিন্তু শালার পরিচালক এইখানে কোনো হেল্প করে না ভাই, পরিচালক ওদেরকে মিলিয়ে দেয় না, মানে ওদের ভালোবাসা মনে মনেই থাকে এবং ওদের জাহাজ বাড়ির দিকে যেতে থাকে। মানে পরিচালক তুই নায়ক নায়িকার জন্য এত কিছু করলি, কিন্তু লাস্ট ওদের মিলাই দিলি না কেন? সিরিয়াসলি, পরিচালক নর্থ কোরিয়ার যে তোমার স্বৈরশাসক কিম জং উন, ওর মতো একটা পরিচালক, ওর যা মনে হয়েছে ও সিনেমাতে তাই করেছে, কিন্তু ফিনিশিংটা ভালো করে নাই। তো আমি আজকের মতো বিদায় নেবো। আমি জানি না সিনেমা তোমাদের কাছে কেমন লেগেছে, তবে মাঝে মাঝে এরকম ফ্যান্টাসি সিনেমা দেখতে আমার বেশ ভালো লাগে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর র্যান্ডম স্টোরে আমাদের যে ক্যাম্পেইনটা চলছে সেটার ভিডিওটা আমি লাস্টে প্লে করে দিচ্ছি। একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা ক্লোথিং স্টোর রয়েছে, তোমরা সবাই সেটা জানো। আর আমাদের ক্লোথিং স্টোরটা একটু ডিফারেন্ট, এর কারণটা হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো তোমার টি শার্টটি ডিজাইন করে নিতে পারো। মনে করো গুগল থেকে যে কোনো একটা গ্রাফিক্স তুমি ডাউনলোড করে দিলে, বা সামনে কোন গ্রাফিক্স থাকবে, পেছনে কোন গ্রাফিক্স থাকবে, বা তুমি তোমার বন্ধু বা বান্ধবীকে তার স্পেশাল ডেতে স্পেশাল একটা টি শার্ট গিফট করতে চাও, তাহলে আমাদের ওখান থেকে তুমি অর্ডার করতে পারো। আর র্যান্ডম স্টোরকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য র্যান্ডমের কো ওনার নাফিসের সাথে মিলে আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছি, যেখানে তোমরা যদি আমাদের স্টোর থেকে টি শার্ট কেনো তাহলে তোমাকে একটা কুপন দেওয়া হবে। আর সেই কুপনের এক পার্ট থাকবে আমাদের কাছে, এক পার্ট থাকবে তোমাদের কাছে। এবং এই ক্যাম্পেইনটা চলবে হচ্ছে 3 মাস পর্যন্ত। এবং এই 3 মাস পরে আমরা সেই কুপনগুলো নিয়ে লাইভে এসে লটারি করব। আর ওই লটারির মাধ্যমে আমরা অনেক ধরনের পুরস্কার দিতে চলেছি, যেমন এর মধ্যে রয়েছে একটা জিক্সার মোটরসাইকেল, একটা আইফোন, এছাড়াও নগদ 20,000 টাকাও পুরস্কার থাকবে, তার সাথে আরো ছোট বড় অনেক পুরস্কার থাকবে। তো আমি আশা করছি তোমরা সবাই এই ক্যাম্পেইন অংশগ্রহণ করবে, অন্তত একটা টি শার্ট কিনে হলেও, এবং আমাদের এই ক্যাম্পেইনটা সফল করতে সহায়তা করবে। আর আরো বিস্তারিত জানতে তুমি আমাদের পেজে চলে যাও, পেজের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, র্যান্ডম স্টোরের লিঙ্কটা, এবং ওখানে আমাদের র্যান্ডম স্টোরের যে কো ওনার সে ভিডিওর মাধ্যমে সবকিছু তোমাকে বুঝিয়ে বলবে। তো রিকোয়েস্ট থাকলো তোমরা একবার র্যান্ডম স্টোরে যাও এবং সেখান থেকে পুরো প্রসেসটা জেনে নাও এবং অবশ্যই এই ক্যাম্পেইনটা সফল করো। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।